সবসময় যুবক, মানুষ বুড়া হয়েছে কিন্তু দুটি কাজে সবসময় সে যুবকের মতো চাহিদা রাখে। একটা হলো তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, যেটাকে উচ্চাভিলাষ বলে, উচ্চ আকাঙ্ক্ষা, অনেক দিন বেঁচে থাকার স্বপ্ন, আমি মরতে চাই না। একশো বছর বয়স হচ্ছে, তাকেও যদি জিজ্ঞেস করেন তিনি আরো পঞ্চাশ বছর বাঁচতে চান। আশি বছর বয়স হয়েছে, তিনি আরো পঞ্চাশ বছর বাঁচতে চান, মানে মরতে চান না। তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, এটা কখনো মানুষের বুড়া হয় না। আরেকটা হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি প্রেম, দুনিয়ার প্রতি মায়া, মমতা। আমরা দুনিয়ার সকল কাজে অ্যাক্টিভ, কিন্তু দিনের কাজে একেবারে উদাসীন। উদাসীন আমরা এটা বাংলা শব্দ যেটা আমরা ব্যবহার করে থাকি, এটার আরবি যে প্রতিশব্দ সেটা হলো গাফেল। গাফলাতুন থেকে এসছে এটা। গাফেল এই শব্দের শব্দগত অর্থ হলো মুতাবিআতুন নফসি মিম্মা তাশতাহি, বা মুতাবিআতুন নফসি মিম্মা ইয়াশতাহি, অন্তরের পূজা করা, মনের পূজা করা। বলতে পারেন যে মন যা চাই তাই করা। সাহাল রাহিমাহুল্লাহ বলছেন যে গাফলা বা উদাসীনতা হলো ইবতালুল ওয়াক্তি বিল বাতালাতে, মানে বিনে কারণে সময় নষ্ট করা। কাজে নাই, কর্মে নাই, পড়াশোনায় নাই, কিন্তু চব্বিশটা ঘন্টা আমার কোন দিক দিয়ে গেল আমি সেটা বলতে পারি না, বুঝতে পারি না। দেখতে দেখতে বয়স হয়ে গেল, দাড়ি পেকে গেল, মনে হয় যে এতগুলো বয়স কি করে যে হলো বুঝতে পারলাম না। মানে জীবনটা যে উদাসীনতার মধ্য দিয়ে কেটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অবশ্যই আমি সৃষ্টি করেছি অধিকাংশ মানুষ এবং জিনকে, লি জাহান্নামা, জাহান্নামের জন্য।
কারণ হিসেবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু অন্তর দিয়ে বোঝে না, দিন বোঝে না বা বুঝতে চেষ্টাও করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবং তাদের চক্ষু থাকা সত্ত্বেও তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ থাকার পরেও তারা শোনে না। উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল্লু, বরং এর চাইতেও খারাপ, চতুষ্পদ প্রাণীদের থেকেও পথভ্রষ্ট, গোমরা। মানুষ চতুষ্পদ প্রাণীর থেকেও খারাপ কোন জায়গাতে হয়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত, যে প্রত্যেকটা শিশু জন্মায় ফিতরাতের উপরে, মানে ইসলামের উপরে জন্মায়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, মা বাবা তাকে ইহুদি বানায় অথবা নাসারা বানায় অথবা অগ্নিপূজক হিসেবে বড় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা বাক্য বলেছেন এখানে, কামা তুনতিজুল বাহিমাতু বাহমাতান জামআ, যেমন একটা চতুষ্পদ পশু, গরু কিংবা ছাগল, যেটাই হোক না কেন, সুন্দর করে সন্তান জন্ম দিতে পারে। হাল তাহুসুনা ফিহা মিন জাতাআ, মানে চতুষ্পদ প্রাণী যে সন্তান জন্ম দেয় তাতে কি কোনো তোমরা কান চেড়া বা কান কাটা এরকম কোনো কিছু কি দেখতে পাও? তো মুহাম্মদ রাসূলুল্লাহ এই উপমাটা তুলে ধরলেন কেন, যে চতুষ্পদ জন্তু সন্তান জন্ম দিতে পারে, তাইলে তাতে কি কোনো অসঙ্গতি দেখতে পাও? ল্যাংড়া, হাত কাটা বা কান কাটা এরকম কি কোনো কিছু দেখতে পাও? পাও না। কারণটা হলো একটা জায়গায়। কেন? আল্লাহ তাআলা যে ফিতরাতটা মানুষের মধ্যে দিয়েছে, মানে ইসলাম দিয়েছে, তার মানে প্রত্যেকটা শিশু জন্মায় তাওহীদের উপরে, কিন্তু মা বাবা তাকে সেই তাওহীদ থেকে বিচ্যুত করে, সরে দেয়, তাওহীদের উপর আর রাখে না। কিন্তু কোনো ছাগল তার সন্তানকে কখনো তার তবিয়ত থেকে বিচ্যুত করে না।
একটা কুকুর তার সন্তানকে কখনো তার স্বভাব থেকে বিচ্যুত করে না, একটা হাতি তার সন্তানকে কখনো তার স্বভাব থেকে বিচ্যুত করে না, কিন্তু মানুষ তার নিজের সন্তানকে স্বভাব থেকে বিচ্যুত করে দেয়। দেখবেন যে বড় একটা হাতি, যে হাতি দশজন মানুষকে একবারে মারতে পারবে, সে হাতির পিঠের উপরে বারো বছরের একটা বাচ্চা বসে আছে এবং তার হাতি চাবুক, ওটা দিয়ে হাতিকে পরিচালনা করছে। কেন? হাতি আনুগত্যশীল, বংশ পরম্পরায় হাতি আনুগত্যশীল, মুনিবের আনুগত্যশীল। এবং হাতি তার সন্তানকে ওটাই শেখায় যে মুনিবের আনুগত্য করতে হয়। একটা কুকুর যখন আপনার বাড়িতে থাকে, আপনি সামান্য কিছু খাবার দেবেন তো কুকুর সারা রাত্রি আপনার বাড়ি পাহারা দেবে, কারণ কুকুর মনিবের আনুগত্যশীল। সে নিজে যেমন আনুগত্যশীল, তার সন্তানকেও আনুগত্যশীল বানায়, ওইভাবে গড়ায়। কিন্তু মানুষ তার ব্যতিক্রম। মানুষ তার সন্তানকে তাওহীদবাদী বানায় না, জন্মের পরে আল্লাহর সাথে পরিচয় করে দেয় না, জন্মের পরে দুনিয়ার সঙ্গে পরিচয় করে দেয়। জন্মের সাথে সাথে জন্মের পরবর্তী সময়কাল থেকে দিন থেকে বিচ্যুত করার যতগুলো কাজ সবগুলো বাবা তার সন্তানকে দিয়ে করায়। তার মানে মানুষ তার সন্তানকে আদর্শ থেকে বিচ্যুত করায়, যেটা পশু পাখিরা করে না। তো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম। এই মানুষেরাই হলো চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আদাল্লু, বরং চতুষ্পদ জন্তু থেকেও খারাপ, এদের থেকেও পথভ্রষ্ট। কেন? উলাইকা হুমুল গাফিলুন, তারা উদাসীন, গাফেল। দিনের কোনো কাজ সম্পর্কে তাদের কোনো খোঁজ খবর নাই। দিন চলে গেল তাতেও খোঁজ খবর নাই, বুড়া হয়ে গেলাম তাতেও খোঁজ খবর নাই, চলে গেল সময় পার করে দিলাম। একটা সময় এসে মালাকুল মউত হাজির হয়ে গেল, ব্যাস তখন আর আমার পালা পলায়ন করার কোনো সুযোগ আর নাই। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াজালু সুদুরুল কাবীর, সর্বদা বুড়া মানুষের অন্তর, বয়োবৃদ্ধ মানুষের অন্তর সর্বদা যুবক থাকে। ফি ইসনাতাইনি, দুটি কাজে। সবসময় যুবক মানুষ বুড়া হয়েছে, কিন্তু দুটি কাজে সবসময় সে যুবকের মতো চাহিদা রাখে। একটা হলো তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, যেটাকে উচ্চাভিলাষ বলে, উচ্চ আকাঙ্ক্ষা, অনেক দিন বেঁচে থাকার স্বপ্ন, আমি মরতে চাই না।
একশো বছর বয়স হচ্ছে, তাকেও যদি জিজ্ঞেস করেন তিনি আরো পঞ্চাশ বছর বাঁচতে চান। আশি বছর বয়স হয়েছে, তিনি আরো পঞ্চাশ বছর বাঁচতে চান, মানে মরতে চান না। তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, এটা কখনো মানুষের বুড়া হয় না। আরেকটা হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি প্রেম, দুনিয়ার প্রতি মায়া মমতা, এটা এটাতে মানুষের কোনো কমতি হয় না। যত বয়স হোক না কেন, কিন্তু দুনিয়ার ভালোবাসা থেকে একটুও সরে যাই না আমরা। এ দুটোই হলো দুর্বলতা, সব থেকে বড় দুর্বলতা। আমার আপনার জীবনে গাফিলি, উদাসীনতা আসে কোত্থেকে? উদাসীনতা আসে কোত্থেকে আমার আপনার জীবনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা রেখা টানলেন। খাত্তান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতুতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা অনেকগুলা রেখা আঁকলেন। রেখা আঁকার পরে আঙুল দিয়ে রেখার বাইরে তিনি ধরে থাকলেন আর বললেন যে এটা হলো মানুষের আকাঙ্ক্ষা, মানুষের আশা, মানুষের স্বপ্ন, মানুষ বাঁচতে চায়, এত দূর পর্যন্ত যেতে চায়, কিন্তু এত দূর পর্যন্ত যাওয়ার আগেই মানুষের হায়াতটা শেষ হয়ে যায়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপরে হাত রাখলেন, আঙুলগুলোকে একত্র করে জমিনের উপরে হাত রাখলেন, হাত রেখে হাতের পিছন সাইডটাকে আলগা করে উপরের দিকে তুলে ধরলেন। উপরের দিকে তুলে ধরে এই আঙুলগুলো যে জমিনে পড়ে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পড়ে থাকা জায়গাটা এটা হলো আজালুহু, এটা তার মৃত্যুর সময়, মানে এতদূর পর্যন্ত সে বাঁচবে। যে হাতটা দিয়ে ধরে থাকলেন জমিনে, অপর হাত তার সামনে এগিয়ে দিয়ে প্রসারিত করে দিয়ে বললেন যে মানুষের আশা এতদূর পর্যন্ত, মানে বলতে পারেন যে মৃত্যুবরণ করবে একটা জায়গায়, তার থেকেও কয়েক গুণ বেশি সময় সে দুনিয়াতে থাকতে চায়, দুনিয়াতে অনেক কিছু করতে চায়। এটা হলো তার লোভ, লালসা, তুলুল আমাল। প্রথম কারণ উদাসীন হওয়ার তুলুল আমাল, উচ্চ আকাঙ্ক্ষা, মানে উচ্চাভিলাষ, আমি সবসময়ের জন্য বাঁচতে চাই, সবসময়ের জন্য অর্থনৈতিকভাবে বড় হতে চাই, অমুকের থেকে আমি বড় হতে চাই।